হ্যালো এভরিওয়ান, আমি Bhaskar. আজকে কথা বলবো দেবদার কেরিয়ারে এইরকম একটা দেবদা এরকম একটা সিনেমা তৈরি করেছিল, মানে বুনোহাঁস। অনেক দিন আগে কিন্তু এই সিনেমাটা রিলিজ হয়ে গেছিলো, আমাদের দেখা হয়নি। সেখান থেকে ওটিটি প্ল্যাটফর্মে বুনোহাঁস এসে গেছে। বুনোহাঁস এই যে সিনেমাটা দেখলাম, দেখার পরে একটাই জিনিস ভাবছিলাম যে দেবদার কেরিয়ারে এইরকম একটা সিনেমা দেবদা তৈরি করেছে ভাই, ওফ, সিরিয়াসলি বলছি। প্রথমেই বলবো এই মুভিটা দেখতে দেখতে একটাই জিনিস মনে হচ্ছিল, একটা বিশুদ্ধ যেরকম জল হয় না, সেই রকমই বিশুদ্ধ একটা মুভি দেখলাম। যে মুভিটার মধ্যে, যে সিনেমাটার মধ্যে কোনো এক ফোঁটা ভেজাল নেই, এই রকম একটা সিনেমা দেখলাম। এবং বুনোহাঁসের যে গল্পটার যে বিশাল যে একটা হ্যাবক গল্প তা না, আশেপাশে আমাদের এরকম গল্প হয়, কিন্তু সেখানে দেবদা গল্পটাকে যেরকমভাবে মানে পুরো ফুটিয়ে তুলেছে, পুরো সিনেমাটার মধ্যে পুরো তাক লাগিয়ে দিয়েছে, এক কথায় পুরো তাক লাগিয়ে দিয়েছে। গল্পটা এইরকমই যে ছেলেটা মানে দেবদা প্রচুর স্ট্রাগল করছে, স্ট্রাগল করতে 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 সে একটা শপিং মলে কাজ করে। শপিং মলে কাজ করতে করতে তার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়। দেখার পরে সে একটা কাজের কথা বলে, কিন্তু সেই কাজটার মধ্যে কিন্তু একটা দুশ্চক্রর মধ্যে কিন্তু সে কিন্তু ঢুকে পড়বে, না জানতে অজান্তে দুশ্চক্রের মধ্যে ঢুকে পড়বে। এবার সেই দুশ্চক্রটা কি, সেই কাজটা কি আসলে, সে কি সেই দুশ্চক্র থাকতে কি ফিরে আসতে পারবে, সে কিভাবে ফিরে আসবে, এই সব কিছু জানতে গেলে কিন্তু আপনাদেরকে কিন্তু বুনোহাঁস কিন্তু এই সিনেমাটা কিন্তু দেখতে হবে। অসাধারণ একটা সিনেমা, যেখানে শ্রাবন্তী অভিনয় করেছে, তারপরে তনুশ্রী অভিনয় করেছে। তনুশ্রী অভিনয় বেশ ভালো, কিন্তু এখানে আমি বলবো শ্রাবন্তী তনুশ্রী থাকতে দেবদার অভিনয় আমাকে মুগ্ধ করে দিয়েছে। এই রকম একটা সিনেমা দেবদা তৈরি করেছে এবং এই সিনেমাটাকে আমি মিস করে ফেলেছিলাম ভাই। কি সিনেমা, এখনকার টনিক প্রজাপতি এইগুলো কি, এই সিনেমাটা ভাই এক ঘর এক ঘর এই লেভেলে গুরু, এই লেভেলের একটা সিনেমা অভিনয় করেছে, ব্যাপক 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 অভিনয় করেছে। তোমরা যদি এই সিনেমাটা দেখে থাকো, বুনোহাঁস এই মুভিটা যদি দেখে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.